শনিবার আলিপুরদুয়ারে সভা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। র্যাম্প মঞ্চে চা বাগান শ্রমিকদের সমস্যার কথা শুনেছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
जो हम लोग का चौबीस चौदह दफा दाबी बोलता है मालिक, जो एग्रीमेंट था, आज चौदह दफा दाबी हम लोग खाली सुन रहा है। अभी चाय बागान में सिर्फ एक पेमेंट मिल रहा है सर, सूखा अढ़ाई सौ रुपया।
সমস্ত সমস্যা শুনে অভিষেক আশ্বাস দেন, দিদি চতুর্থবার ক্ষমতায় এলে তা শ্রমিকদের দৈনিক মজুরি দুশো পঞ্চাশ থেকে বাড়িয়ে তিনশো টাকা করে দেবে।
आज से चौदह साल पहले दो हज़ार ग्यारह में जब हमारा सरकार पहली बार बनी थी, उस टाइम चाय बगान में काम करने वाला एक भाई का वेज होता था सड़सठ रुपया। पिछले चौदह साल में ये ढाई सौ रुपया हुआ है कि आने वाले तीन चार महीने में जब दीदी का सरकार बनेगा चौथी बार, और कम से कम चाय बगान में आपका ढाई सौ से तीन सौ रुपया डेली वेज हो, ये मैं सुनिश्चित करूंगा।
চা বাগান শ্রমিকদের নিয়ে অভিষেকের প্রতিশ্রুতি দুদিনের মাথায় চা শ্রমিকদের অসন্তোষের ছবি ধরা পড়ল। অনির্দিষ্টকালের জন্য ডুয়ার্স কন্যার সামনে অবস্থান বিক্ষোভে বসলেন আলিপুরদুয়ারের ছটি চা বাগানের শ্রমিকরা। সোমবার রাতে দশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রায় কনকনে শীতকে উপেক্ষা করে অবস্থানে প্রায় শতাধিক চা বাগান শ্রমিক। শ্রমিকদের দাবি, চা বাগানে তিন মাস ধরে মজুরি মিলছে না, বকেয়া রয়েছে পিএফের টাকা। সমস্যা সমাধানে জেলা লেবার কমিশনের অফিসে ত্রিপাক্ষিক বৈঠকের কথা ছিল। মালিক পক্ষ, তৃণমূল ও বিজেপি শ্রমিক সংগঠনের অনুপস্থিতিতে তা ভেস্তে যায়। তারপরেই শ্রমিকদের এমন সিদ্ধান্ত। আন্দোলনে সামিল হয়েছেন সমাজসেবী অনুরাধা তলোয়ার।
আর আন্দোলনটা কন্টিনিউ করবে যতক্ষণ আমরা কোনো একটা সমাধান পাচ্ছি না। আমাদের সমাধান যেটা দরকার, আমরা চাইছি ম্যানেজমেন্ট আমাদেরকে বলুক তারা কবে কবে পেমেন্ট করবে। কেন আপনাকে যেটা বুঝতে হবে, কাজও বন্ধ আছে বাগানে, কাজ বন্ধ আছে মানে যতগুলো মানে মেনটেন্যান্সের কাজ আছে বন্ধ আছে, তার মানে সিজনের সময় পাতি হবে না, ঠিক আছে? এটা মজদুররাও ভালো করে জানে, তারা কাজে ফিরতে চাইছে।
চা শ্রমিকদের উপর দীর্ঘদিন ধরে অবিচার হয়ে আসছে। সিপিএম তৃণমূল কেউ কথা রাখেনি, প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর।
এখানে চা বাগান ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়। লেবার অ্যাক্ট দুরকম আছে, মুখ আর মুখোশ আলাদা হয়ে যাচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি দুটো দল করেন। উনি যা যা অভিযোগ করেছেন সব অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। আপনারা মালিকদের কাছ থেকে একটা বড় টাকা নিয়েছেন পার্টি ফান্ডে, দিয়ে বললেন তোমাদের আর সারাতে হবে না, কোটি কোটি টাকা খরচ করতে হবে না, আমরা চা সুন্দরীতে ওদেরকে একটা কাগজ ধরিয়ে দিচ্ছি, ভাড়াটিয়া বানিয়ে দিচ্ছি। লিজ মানে তো ভাড়াটিয়া।
ঘটনাস্থলে যায় আলিপুরদুয়ার থানার পুলিশ। আন্দোলনরত পঞ্চাশ বছরের এক শ্রমিক ঠান্ডায় অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে পাঠানো হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসের পরও চা শ্রমিকরা ধৈর্য ধরলেন না, বসে পড়লেন অবস্থানে। তাহলে কি চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সমস্যার সমাধান হবে? অভিষেকের এই প্রতিশ্রুতিতেও ভরসা পেলেন না শ্রমিকরা। অতীতে অনেক প্রতিশ্রুতি এসেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। সে কারণেই কি নেতার কথা অগ্রাহ্য করে আন্দোলনে নেমে পড়লেন চা শ্রমিকরা? News time.